এই কুতুব সর বিশ্বাস কিন্তু রাখমো পরিষ্কার ভাবে একেবারে শেষ আত্ম ভাইঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব জোরে এই কুতুব এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে বলে দিলাম চরকা দল মানুষ দলমত নির্বিশেষে যারা সবসময় ভালোবাসে সমর্থন করে আজকে এইখানে এইভাবে একটা তাণ্ডব চালাইছে সর্বশ্রেষ্ঠ সাহস পাই নাই কাজলে সাহস পাইছে কাজলে সাতটা অফিস ভাঙছে মোট গলা চিপা দশ মিনিয়ায় বিশেষ করে গলা চিপায় ভাঙছে সতেরোটা অফিস ভাঙছে তো দেখলাম অফিসগুলা কি করছে আপনারা দেখছেন রাতের অন্ধকারে আজকে আমাদের সাথে যেই লোক ছিলেন আমরা তো পুরো দুই ইউনিয়ন ঘুরছি আমাদের লোক যদি চাইতো এগারো বাসা থেকে আনলে তাই না পিড়ে রাস্তায় সহিত হইতে পারতো না কেউ আসত ধরতে সেভ করতে হাত পাও ভেঙে দিলে কেউ আসতো কেউ আসতো না কিন্তু আমি জেল ভাই সহ মুজাম্মেল সাদের মামাকে আইসেই বলছি মামা এখন বাবা আমি স্পটে আছি আমি চাই না আমার উপস্থিতিতে কোনো ঘটনা ঘটুক

ওইখানে তার বাসায় গেছি কি খবর আপনি তো আমি আসলে এতদিন আসছিলাম আওয়ামী লীগের আমলে আপনি পাশে চেয়ারে বইছেন মাঝে মাঝে কথা বলছেন আমার মসজিদের অনুদান দিতে বলছেন আমি দিলাম ওইখানে যারা হাতে মাতব্বার নুরু তারা নুরজামাল বাড়ির সাথে চাকরি বাড়ির ব্যবসা যাচ্ছে বড় সাথে ফোন ভাই আমরা তো আছি বোঝেন তো একটা দল করি তো আমরা আছি শেষ পর্যন্ত আপনার সাথে চ এইটা গলা ছিল দশ যারা হাসান মামুনের লোক তারাও কিন্তু অনেক লোকই গলা দশ মিনে গেলে অনেকে সন্ধ্যার পরে দেখা করে রাতে দেখা করে ফোন দেয় ভাই বোঝেন তো একটা দল করে নম্বর করে এই কারণে আছে। তো আমি অবাক হয়েছি সবচেয়ে যে এই যারা ফোনে ফোনে যেটা বলে মিডিয়ার কথা বলে এই রকমের কিছু লোক এই আকামগুলোর সাথে জড়িত হয়েছে যেই কারণে অবাক হয়েছে যে এরা কি মানুষ না মনাভে এরা তো মানে কি বলবেন আপনার কি জঘন্য প্রকৃতির মানুষ আমার সামনে যে ভাই আসি আপনার জন্য আছি আমাদের এলাকার ভাই আত্মীয় স্বজন এই সেই হ্যাঁ মিনিট সব চরমে ফেল আর তারা রাতের অন্ধকারে রামদাওনিয়া গণ অধিকার অফিস কোপাইতে যায় আবার দু এক জায়গায় লোকজনকে হুমকি নাকি ক্লোজারে আমাদের মামু শিকদার যে দোকান খুলবেন না

কারো বাড়ির টিনে কারো দোকানে একটা ঢিল মারে নাই মেসেজ হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও যেটা করছো বাড়াবাড়ি এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাপ করছি এইটুকু আজকে পর্যন্ত মাপ কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝে দেওয়া হবে পরিষ্কার বলে দিলাম কিন্তু গন্ডায় গন্ডায় নিজের এলাকায় যখন অস্তিত্বের নিজের এলাকায় যখন অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায় তখন কিন্তু কাউকে ছাড় দিব না ক্ষমা করব না বারবার ক্ষমা করব শোনেন এখন আমি কথা বলতে চাই না তারপরে এখানে এই যে মফিস এই পোলাটায় নাকি আর বাপের নাম কি আর ওর এদারেন আর বাপের নাম কি রোগ অবস্থান নাকি ওই আমার ওরা মুজাম আমাদের মামা বাইরে আসছে কথা বলতে এই পোলা সিঙ্গুর মাসের মতো লাফায় চটপট করে আটা ছেলে দেখবো ওই যে তারা গাজি বাড়ি কি জিনিস জুয়েল নাকি ঢাকায় আমার বাসায় কয়েকবার যাইয়া থাকছে খাইছে ভাড়াও দিয়ে দিছি দেশে আসছে সে ছাত্র দলের বিশাল নেতা আচ্ছা ইউনিয়নের নেতা আরে বেড়া তুই ইউনিয়নের নেতা উপজেলা হইয়া কদ্দূর যাবি কি করবি তোরা এই যে অবুজের মতো এই কাজগুলো করতেছ এখন তোর কারেন্ট নিচে তিনটা দিলে তোর হাসান মামুন এসে ঠেকাইতে পারবে বাকির বিশ্বাস না দেখাইতে পারবে বাকির বিশ্বাসই তো এখন অদরজা কবাট বন্ধ করে গলা চিপা যায় উঠছে মাখের বিশ্বাস বিএনপি করে তারপরে আমি বলছি আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম গলা চিপা দশ মিনিটের মধ্যে আপনি বাকের ভাই বাড়াবাড়ি করতেছেন আপনাকে রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনার বোন বিয়ে দিয়েছেন আমার চাচাতো ফুফাতো ভাইয়ের কাছে দুঃস্বপ্ন আত্মীয় সুবাদের কারণে আপনারে আমাদের লোকজন কিছু বলছে না আপনি যা করছেন এটা অতিরিক্ত বাড়াবাড়ি এই যে আপনি চর্বিশ্বাসে করতে পারেন না তাকে বলছি যে এগুলো বাদ দেন সে চেয়ারম্যান নির্বাচন করবে নাকি হাসান মামুন তারা চেয়ারম্যান বানাবে সিন্তর আওয়ামী লীগ হয়ে যেভাবে ভোট টোট ছাড়া হয়েছে ওইভাবে যদি চেয়ারম্যান হওয়া যায় তো চেয়ারম্যান নির্বাচন করলে আমাকে ভোট লাগবে না এলাকার মানুষ আমাদেরকে কি ভালোবাসে দেখেন না যাই হোক তার জ্যোতির কীর্তি কুকীর আমার মুখে বলতে চাই না বিয়া করছে কয়টা জানেন কি করে কয়ে বাড়ির মাইয়া নিয়ে কোথায় ধরা পড়ছে এগুলো আপনারা জানেন না ব্যবসা যখন করছে আমার বাবা এখানে তাকে সেভ করছে এই যে রেজাউল মির্জা টাকার জন্য বানতে চায় নাই কত মানুষ তাকে মুজাম্মুল সর্দার তো কত টাকা পাইতো সে সময় এগুলো ভুলে গেছে আজকে তরমুজের কিছু নগদ টাকা হয়েছে তাই খুব গরম হাসান মামুনের জন্য হাসান মামুনের জন্য গরু একটা খাওয়ায় টল রিজার্ভ করে নিয়ে যায় বাহ বাবা করেন সমস্যা নাই তো আপনি একটা দল করেন করেন আপনার রাজনীতি আপনি করেন আপনাকে তো কেউ বাধা দেয়নি